বসন্তের রং লেগে গেছে মনে।
কি? এই বসন্ত চলে এসেছে, তাহলে তো মনে বসন্তের রং লাগবেই।
বসন্তের রঙে আমার মন রঙিন হয়ে গেছে।
কদিন পরে তো হোলি, হোলি খেলবি না?
হোলির রং না লাগাতেই মন রঙিন হয়ে গেছে।
কি বাবা,
এই তোমরা হোলি খেলবা?
হ্যাঁ রে, হোলি খেলবো। আমার সাথে হোলি খেলবি তুই?
বাবা,
আর তোমার সাথে হোলি খেলবো, কত রকম রং মাখবো।
মৌসুমি, তুই হোলি খেলবি না?
হোলির রং আমার ভালো লাগে না।
কেন রে মৌসুমি, হোলি খেলবি না?
না রে, হোলির ওই আর্টিফিশিয়াল রং আমার ভালো লাগে না। বসন্ত এসে গেছে, প্রকৃতির কত রং।
আমি হোলির রং মেখে নাচবো।
তুই তো কবি হয়ে গেছিস।
এই তোরা এখনই রং মাখতে শুরু করেছিস যে? হোলি আসতে এখনো বেশ কয়েকদিন দেরি।
দোকানে পানও কিনলে চলে আসলো, তো এখানে এসে খেলা খেলতে লেগেছি।
তোরা হোলি না হইতে তোরা রং খেলতে লেগেছিস।
হ্যাঁ রে, তুই খেলবি নাকি?
দে দে, ওদের গায়ে লাগিয়ে দে।
এটা তুই খেল।
এই রং দিয়ে দিলি, আজকে তো হোলি না।
কেন হোলি না হলে আগে খেলা হবে না নাকি? না হয় আগে রং খেলে ফেললাম।
আরো লাগিয়ে দে, আরো লাগিয়ে দে,
তাহলে তোমাকে রং লাগিয়ে দে।
দে দে দে।
একটু রং খেলো। লাগা লাগা লাগা।
একটু রং খেলি না মৌসুমি। এই দে রে, একটু রং দে।
নে রে মৌসুমি, একটু রং লাগিয়ে নে, হোলির আগে রিহার্সালটা হয়ে যাক।
নে নে মৌসুমি, হোলির আগে একটু রং খেলে নে। একটু রং দে তো, আমি রীতাকে মাখিয়ে দিই।
না না, আজকে রং খেলবো না, হোলির দিনকে খেলবো।
কেন তুই বললি যে রং খেলতে আমার ভালো লাগে, একটু খেলেই নে।
আই না রীতা, হোলির আগে একটু রং খেলেই নি।
আমি তো রং লাগিয়ে দিয়েছি, তুমি আবার কি রং লাগাবা?
এই ছোড়া, তুই ওসব বুঝবি না, দে তো রংটা, আমি একটু রীতার সাথে রং খেলি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দে দে রংটা দে, রংটা আজ খেলেই নি।
আমাকে একটু রং দে রে, আমিও একটু রং খেলি। দে দে।
তাহলে রং লাও,
একটু রং খেলা হয়ে যাক, দে দে।
লে লে, এসো মৌসুমি, রং খেলি, হোলির আগে রিহার্সালটা হয়ে যাক।
আরে না না না, দিস না প্লিজ, আমি রং খেলবো না।
না না, একটু রং খেলে নি।
না বললে তো হবে না।
এ রে, ওরা আমাদের রং নিয়ে হোলি খেলছে যে। তাই তো দেখছি রে। দাঁড়া, তোদেরকে হোলির দিন মজা লাগাবো। হোলি হে, হোলি হে। চল ওই পাড়ায় যাই, দি সবাইকে রং মাখাবো। হ্যাঁ হ্যাঁ চল। হোলি হে, চল চল ওই পাড়ায় চল।
এই আজকে হোলি, রং খেলতে যাবি না?
আরে খেলবো খেলবো, ওই গোলা রং খেলবো না, বিকেলে একবারে আবির রং খেলবো।
কেন রে? আমার রং খেলতে ভালো লাগে, চল না।
আরে বিকেলে খেলবো বললাম তো, আর ওই রং আমার গায়ে শুট করে না, র্যাশ বেরোবে। বিকেলে একদম আবির রং খেলবো।
কে মৌসুমী দিদি, আজকে রং খেলবো না? বসে আছো যে? এই চ, ওদের রং মাখিয়ে দি।
এই না না, একদম রং মাখাবি না।
আমরা বিকালে খেলবো।
না না, এখনই রং খেলো আমাদের সাথে।
বুঝলি, আজ যা হয় হবে, মৌসুমিকে রং লাগাবোই।
হ্যাঁ, ও প্রতিবার পালিয়ে যায়, রং মাখাতে পারি না, এবার মাখাতেই হবে। আমি যেমন এবার রীতাকে রং মাখাবোই।
তুই রীতাকে টার্গেট করবি আর আমি মৌসুমিকে রং এবার মাখাবোই। হ্যাঁ চল চল, বন্ধুদের সঙ্গে রং খেলবো, ওরা বক্স টক্স নিয়ে বসে আছে, সেই মজা হবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, চল চল বন্ধুদের সাথে এখন খেলবো, আর বিকেলে তো ওরা বেড়াবেই।
তখন ওদের রং মাখাবো। চল চল এখন যাই।
আমার গায়ে তুই আগে দিয়ে দিলি, আমিও তোকে রং লাগাই।
হোলি হে।
বন্ধুদের সঙ্গে তো খেলবোই, আগে একটু আমরাই খেলে নি।
এ বুড়ারা বলো হোলি হে।
এই চল চল, বন্ধুদের সঙ্গে খেলবো।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
ওই দেখ ওরা। এই রাজ, ওই দেখ মৌসুমীরা।
এ তো মেঘ না চাইতে জল রে।
চল চল, সুযোগ পেয়েছি। ভালোই হলো তোরা চলে আসলি রং খেলতে, আমরা তো তোদের পাড়ায় রং খেলতে যাচ্ছিলাম।
খুব ভালো হলো তোরা চলে এসেছিস, নে সবাই মিলে একসাথে মজা করে রং খেলি।
তো তো তোরা রং খেলতে এসেছিস?
রং খেলবা? কে তোমরা রং খেলবা? ও হবে না, তোমরা যাও। হ্যাঁ, মৌসুমী দিদির সাথে আমরা রং খেলবো, তোমরা এখন কাটো। হ্যাঁ।
এই চন্দ্র, ওরা বলে কি রে?
তাই তো দেখছি, তোরা খেলবি রং, চল চল।
এই না না, বিকেলে এসিস, বিকেলে রং খেলবো। আর তোরা তো জানিস সকালে রং খেলতে ভালো লাগে না, বিকেলে এসিস, বিকেলে খেলবো।
আমাকে বেশি রং দিও না, একটু দাও।
কে তোমরা রং দিবা? তোমরা রং দিবা না, আমাদের পাড়ার মেয়েকে আমরা রং দেবো। হ্যাঁ, তোমরা এখান থেকে কাটো।
এই ছোড়াদের কথা শুনেছিস?
ওই ছোড়ারা, ছোট মুখে বেশি বড় বড় কথা, সর এখান থেকে।
এই তোরা ঝগড়া করিস না তো, বিকেলে আসিস, একসঙ্গে রং খেলবো সবাই মিলে।
দেখনি কি কথা, ধরো মজা লাগাচ্ছে। হুম।
না মৌসুমি, আজকে আর ছাড়ছি না। তুই প্রত্যেকবার পালিয়ে যাস রং খেলবো বলে, কিন্তু আর আসিস না।
না না, আজকে আর ছাড়ছি না, আজকে রং খেলেই ছাড়বো।
আরে না আরে না, একদম বিকেলে খেলিস, এখন আর ভালো লাগছে না।
এই অমন করছিস কে রে? একটু রং খেলিলি।
দাঁড়া, ওদের সাথে রং খেলা দেখাচ্ছি।
হোলির দিনে একটু রঙই তো খেলবো, নে নে, আর বাহানা করিস না।
হ্যাঁ হ্যাঁ একটু রং দি।
এই রং দিস না।
না না, তোর সঙ্গে একটু রং খেলবোই আজ, রং আজ খেলবোই।
নাও নাও।
নে নে নে, একটু নে, একটু নে, একটু নে, একটু নে, একটু।
এই না না, রং দিস না, রং দিস না।
আরে শালা রে, চোখে রং করলো রে। ও মা গো, আরে শালা চোখে রং ফেললো রে।
আরে মৌসুমি, তোর গায়ে তো পড়লো না।
এই যা, আমিও তো দিতে পারলাম না।
তোর কিছু ভুলেছি রে, আমাদেরকে রং দিয়া।
চোখে রং পড়লো রে। এই ছোড়া, এই ছোড়া, মুখে কেন রং দিলি রে?
এই ছোড়া, মুখে রং দিলি কেন রে?
আমাদেরকে রং মাখানো, এবার দেখো।
কিরে রং খেললি তো?
তবে ইচ্ছে বাঁকা ছোড়ারা, তোদের কাজ রং খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, ধর ওদের।
পেয়েছি, এবার রং মাখায়।
আমাদেরকে তো আর রং দিতে পারেনি, চল যাই বাড়ি যাই।
চল চল।
এই তাহা রং।
একদিনই এই চূড়া রং দি ফেললো রে।
এই ছোড়া, রং দিতে ফেললি, বদমাশ কোথাকার। তোর কাছে বলেছি।